ও বৌদি, হ্যাপি অ্যানিভার্সারি।
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, welcome my channel mameyerlifestyle, তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন বাজে আড়াইটা, তো আমি ভাত বাড়তে বসে গেছি। আর আজকে আমাদের রান্না হয়েছে, দেখো দেখো তো জামাইবাবু এখানে আলু ভাজা, ঝরঝরে করে আলু ভাজা করেছি, বেগুন ভাজা, শাক ভাজা। আর এই যেটা দেখো, এই দেখো সয়াবিন, সয়াবিন মানে হালকা হালকা রসা রসা করেছি, বেশি ঝোল করিনি।
পোকড়া। তারপরে হ্যাঁ, দেখো শর্মির পাপা স্নান করছে।
তো এখন আমরা, হ্যাঁ শর্মিষ্ঠার পাপা স্নান করছে, আর আমার ক্যামেরা ম্যান হয়েছে।
হ্যাঁ,
দেখো দাদু ভাই খেতে বসেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার হ্যাঁ বলেছে, চুপ করে থাকতে হয়। পিসাকে বারবার হয়ে গেছে। দেখো কি
তো গাইস এই দেখো আমাদের জামাইয়ের ভাত, এই হলো আমাদের জামাই, এই যে মেন জামাই।
বাস হয়ে গেল গাইস।
বাই শুধু বলে।
আমাদের এক নম্বর জামাই।
গাইস আমরা গিয়েছিলাম একটু টেলারের বাড়িতে, নতুন বইয়ের শাড়ির ব্লাউজ বানাতে দিয়েছিলাম, প্লাস আমার একটা ব্লাউজ ঠিক করতে দিয়েছিলাম, তো ওগুলোই নিয়ে আসলাম। এখন যাবো একটু মেহেন্দি পরার কথা শখ, এখন পরতে পারবো কিনা ঠিক নেই, যে আমার মেয়ে দোষ। এখন দেখি বাড়ির সমস্ত কাজটা সেরে সুরে শর্মিষ্ঠাকে মেহেন্দিটাকে পরিয়ে দিই, তারপরে আমি পরবো।
তুমি কখন শুনেছিলাম
আমরা মামি মেহেন্দি পরার জন্য বসে গিয়েছি, আর শর্মিষ্ঠাকে অর্ধেকটা দিয়েছি, তার মধ্যে সেও সেটা উঠে গেছে। তো এই দেখো ওর বোনকে একটু বকেছি, ওই জন্য ওখানে দেখো অর্ধেকটা পরানো হয়েছে, এখনো অনেক বাকি। তো বন্ধুরা এই দেখো আমরা মেহেন্দি পরছি, এখন রাত মানে সন্ধ্যা সাতটা বাজে, এই শর্মিষ্ঠাকে পরিয়ে দিয়েছি। তো বন্ধুরা welcome my channel mameyerlifestyle. তো আজকে হলো আমার দেওরের হচ্ছে আইবুড়ো ভাত, মানে দুপুরবেলা আইবুড়ো ভাত খাওয়াবো, তো ওটারই সব রান্না বান্না শুরু হয়ে গেছে। তো চলো আজকে কি কি মেনু হবে না হবে পাই টু পাই দেখাবো, আর আমি কিভাবে রান্না করি মেনুগুলো সেগুলো শেয়ার করবো তোমাদের সামনে। তার আগে দেখাই আমার মানে আমার একটা যা হয় মানে বৌদি হয় দিদি হয় একটা বললেই হলো, দূর থেকে এসে চলো দেখাই। যে দিদিভাইটার কথা বললাম ওই দিদিভাইটাই সমস্ত কিছু কেটে দিল, আর আমি রান্না করতে ঢুকে গেছি। দুটা চুলাতে দুটা কড়াই চাপিয়ে দিয়েছি, কেননা একা একা অত রকমের পদ রান্না করতে এমনিতে টাইম লাগবে, ওই জন্যই দুটোতে চাপিয়ে দিয়েছি, একটাতে আলু ভাজা একটাতে বেগুন ভাজা। তারপর আরও অনেক দু তিন রকমের মাছও রান্না হবে, তো কী কী রান্না হবে না হবে সবই দেখতে পারবে। আর আমার এমনিতে খুবই শখ, মানে যে কোনো জিনিসই দেখবে আমার শর্মিষ্ঠার বার্থডেতেও অনেক রকমের আইটেম রান্না করে সাজিয়ে দিই, তেমনই আমার খুব ইচ্ছা যে ভাইয়ের আইবুড়ো ভাতেও মানে অনেক কিছু রান্না করে বেশ সুন্দর করে ডেকোরেশন করব।
তো এদিকে মিক্সি বের করে নিয়েছি, মশলা করছি, আর একদিকে রান্না শুরু করে দিয়েছি। আজকেই আমাদের যত আত্মীয় আছে কম বেশি সবাই চলে আসবে। আর ভাইয়ের আইবুড়ো ভাত দিতে দিতে আমাদের সন্ধ্যা লেগে গেল, কেননা ভাই আর দিদি গিয়েছিল একটু মার্কেটিং করতে, মানে শপিং করতে। ভাইয়ের যে রিসেপশনে যে ব্লেজারটা পরবে ওটা এখনও কেনাই হয়েছিল না, আর অনলাইনে যেটা অর্ডার করেছিল ওটা এসেছিলো বড় সাইজ, ওটা আবার তোমাদের দাদাভাইয়ের পারফেক্ট হয়েছে। ওই জন্য তোমাদের দাদাভাইয়ের জন্য যেটা অর্ডার করেছিলাম ওটা ক্যান্সেল করে দিয়ে আর ভাইয়ের জন্য যেটা অর্ডার করেছিলাম ওটাই রেখে দিয়েছি। আর দিদি আর ভাই চলে এসেছে, তো আমি এখানে ডেকোরেশন করছি, তোমরা দেখতেই পাচ্ছ। যে কোনো জিনিস নাকি ভাত বলো, যে কোনো জিনিস কেউ রাস্তাতে থাকলে তার জন্য খাওয়া কোনো খাবারই বেড়ে রাখতে হয় না, ওই জন্য মা বারণ করছিল। তো ফাইনালি দেখো আমি ডেকোরেশন অনেকটা করে নিয়েছি ফুল আর পাতা দিয়ে। যদি ভালো লাগে তোমরা কমেন্ট করে কিন্তু জানিও, আর পুরোটা দেখতে থাকো কতটা কি ডেকোরেশন করি।
মামনি তাকাও, ও মামনি তাকাও।
ও ফেলে। তো গাইস এই দেখো আইবুড়ো ভাত পুরো রেডি। আর এখানে দেখো আমাদের সব আত্মীয় স্বজনরাও রেডি, সবাই চলে এসেছে আমাদের বাড়িতে, পুরো বিয়ের জমজমাট। আর এই যে জামাই।
চন্দন গোসে দিলি না? না, চন্দন হলুদ তো, কিন্তু হলুদ তো হলুদ না, চন্দন দেয়।
তো এই দেখো গাইস, এটা আমাদের চাই বালি চা বিক্রি করতে এসছে। চা বালির চা ভালো হয়েছে? আচ্ছা, তো গাইস আমাদের সবাই চলে এসেছে। দেখো
এই, এত আশীর্বাদ করলে খাইবি কখন? আর করিস না। আমার ছেলে কয়।
না করতে হবে না বাবা, সত্যি সত্যি প্রণাম করছি।
ওই যে, দাও,
জল কই?
না, না, দুপুরবেলায় দেয় আমাকে। ও তো ছিল না,
শ্রেয়া খালি দেখছে।
চাটা ঠান্ডা হয়ে গেছে, ঢালছিস তাড়াতাড়ি।
উল্টো দাও মামনি।
এই যে এটা তো
এই দিতে হয়, তুমি বলো নি তো, আমি তো কিছু দিইনি। আরে তুমি খাওয়া শুরু করো, এই আগে খাওয়া শুরু করো, তারপরে খাওয়াও। হ্যাঁ আগে ভাত খাও, তুমি তো ভাত।
ডাল ভাত দিয়ে মাছ মাছ দিয়ে ভাত খাও।
দুপুরে তো দুপুরকার খাওয়া তো খাওয়ালাম কত লেটে সন্ধ্যার দিকে, তো এখন আবার আর এক দিদি ভাই দিবে থুবড়া, তো চলো দেখাই, ঠিক আছে? কি শর্মিষ্ঠাকে দেখো, এই যে এই দেখো থুবড়া খাওয়াচ্ছে, এই যে দিদি। গুরু দাও।
ও বাড়িতে
পুরোটা ঝাল জিনিস আছে, পুরোটা খেতে পারবে ওই বাড়িতে জুতা টুতা গুলো রেডি করে রাখবো,
আবার এনে জুতা আমার ব্যাগে রেখে দেবো, বেশি দেরি করিস না রে ভাই। তারপরে একটু খাইয়ে দিয়ে ঘুমাই, কালকে আবার তো শ্বশুর বাড়ির দিকে আবার রেডি চাঙ্গা রাখতে হবে তো শরীর। তো শালা আছে তো?
না
শালা নাই?
এ তিনটাই শালি, বউ নাই, বউ নাই, শালি তিনটা।
দাঁড়া পূজাকে বলবো।
আসো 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 আসো।
দিদি দিদি একটু ধরো, দিদি একটু ধরো, মানে টুপি টুপি পরে নিয়ে আসি। বিয়ে বাড়িতে আমি টুপি টুপি পরে নিয়ে আসি।
তো এখানে
নাও জেঠি, ধান দুবলা দাও।
সুগার আজকেই কমাবো।
আসো বৌদি।
কয়বারই যাবি? না কই কয়বারই যাবি আর?
যতবারই কইছে তোর ফোনে একটু বিজনেসটা পাঠিয়ে দিস.
আমরা তো আছেই পিছনে।
সাইড সুইডে সবাই আছে। এই যে বৌদি ভাই কোথায় থাকে তো?
চালু
করো, চালু করো, চালু করো।
কি খাবো আমি ভাবনা চিন্তা করছি।
আরে নাও একটা দিকে চালু করো। হ্যাঁ হ্যাঁ খাইতে থাকো, তারপর পিছনে তো আসি লোক বসে।
যেটা খাবার খাও না।
তো এত লোক কিসের জন্য এসছে?
হ্যাঁ
তাই কি না?
হ্যাঁ বুঝছে না, তাড়াতাড়ি
হ্যাঁ হ্যাঁ
না শুরু করো তোমরা, হয়ে গেছে।
এখন এই কাকিমাদের বাড়িতে এখন আবার থুবড়া খাওয়ানো হবে। এই দেখো কাকিমা কত কিছু বানিয়েছে। কি মা আগে দেখো কত লুচি দিচ্ছে। দেখো দুই তিন বাড়ি হয়ে গেল থুবড়া খাওয়া। এই যে কাকিমা সব আয়োজন করছে, এখন খাবে।
হ্যাঁ দুধ থুবড়া দুধ দিতে হয় কিন্তু নিয়ম।
কাকিমা যেটা ভালো জানে সেটা ঠিক দিয়ে দিচ্ছে। ওটা যে শর্টটা না নিচে পুড়ে গেছে তো ওই শর্টটাই পড়েছে। হ্যাঁ ওই যে দুধ পড়েছে পুড়ে গেছে শহরে দেখো।
হয়ে যাওয়ার পরে
এই তো আশীর্বাদ করলো।
ফুল করছে একা ক্যামেরাতে দেখানোর জন্য।
জেঠিও তো তাই।
কাকি আজকে দুধ খাওয়া দিচ্ছে, মানে বেটা আজকে কালকে আর পাবে না যে বেটা এখন অপরাধ।
তারপরে তো শাশুড়ি দুধ খাবে না। ওটা হাজির রে বাবার, বলছে কি দার্জিলিং থেকে আসলো।
দার্জিলিং তো, দার্জিলিং তো দেখ একটু উপরে উঠে দেখ কেমন লাগছে।
হ্যাঁ ও রে আমাদের সিকিউরিটি গার্ড কখন গেছে বলার আগে চলে গেছে তো। হ্যাঁ
স্টলে ছিল।
এটা মনে হচ্ছে কি সন্ধ্যা সন্ধ্যা গন্ধ লাগছে, সন্ধ্যা সন্ধ্যা নাকি?
এত ভালো বিয়ে খাবো না।
ওরে বাবা, ওই চলো থোড়াই যে বৌদি ভালো আছে তো? হ্যাঁ এই যে মাসি দেখো, এই যে দাদা, এই যে আমার বড় বৌদি বমি করেছে না, এই যে মেশো আর ছোটদা দেখো। হাই হ্যালো, মেশোকে ধরে নে একটু। ঋষি কোথায়? কই ঋষিকে দেখলাম না তো, ঢুকে গেছে মধুর সাথে, তাহলে চলে গেছে, আমি কিন্তু আসিনি। এই ব্যাটিং গুলো দুই একজনকে দিয়ে দাও আর চলো এই যে থুবড়া খাওয়ানো, চলো একবার খাইটাই ঢোকো, চলো।
বৌদিরা এসে দেখো কাজে লেগে গেছে। আর ভাইয়ের তো চার পাঁচ বাড়িতে থুবড়া খাওয়ানো হলো। তোমাদের দাদা ভাইয়ের বিয়ের টাইমেও নাকি অনেক বাড়িতে থুবড়া খেয়েছিল। তো এখন সমস্ত লোকই খাওয়া দাওয়া করছে। আর আমাদের বাইরে থেকে যারা আত্মীয় স্বজনরা এসছে ওরা সব খাওয়া দাওয়া করে বাইরে ঘুমানোর ব্যবস্থা করা হয়েছে। তোমরা তো দেখতে পেলে লেপ তোষক সমস্ত কিছু দিয়ে গেছে প্যান্ডেলওয়ালারা। আমাদের পাড়াতে অনেকের ঘরই ফাঁকা আছে, তো যাদের যাদের ঘর ফাঁকা আছে ওগুলোতে বলে রেখেছিলাম, ওসব জায়গাতে লেপ তোষক দিয়ে রেখেছি, ওখানে সমস্ত লোকরা ঘুমাবে।
ও বৌদি, এই যে হ্যাঁ তোমার মামারে তোলা।
আমার মামা শ্বশুর এই যে হ্যাঁ বাপরে, মামা তো ফেমাস। আমার এই ব্লগে মামা বলে আমাকে বিয়েতে বলে ভিডিও করে দিবে বলে, ক্যামেরার দায়িত্ব নিয়েছে, আমাকে বলে ভিডিও বানিয়ে দিবে। ও বৌদি, হ্যাপি Anniversary.
Happy anniversary. Thank you.
তো গাইজ আমার বড় বৌদির হ্যাপি অ্যানিভার্সারি আজকে, মানে এখন রাত বারোটা দশ বাজে। তো যেহেতু তোমার বাইশ তারিখ পড়ে গেল, আর বিশেষ করে আজকে আমাদের জয় শ্রীরামের হচ্ছে মন্দির
তোমার দাদাও স্ট্যাটাস দিয়েছে দেখো, উদ্বোধন হবে।
ইয়ে হবে, উদ্বোধন হবে, ঠিক আছে। তো আমরা সত্যি খুব মন থেকে বলছি জয় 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 শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
আর সবাই জয় শ্রীরাম বলো, জয় শ্রীরাম।
Happy anniversary.